নাম রোকসানা আক্তার। আমি হচ্ছে অত্র মাদ্রাসায় ল্যাব সহকারী গবেষণা পদে যে একজন ক্যান্ডিডেট। আর আমাদেরকে ফোনেও মাধ্যমেও কিছু জানায় নাই বা আমরা এডমিটও পাই নাই, কিছুই জানি না। তাই আমরা এখানে এসে আসলাম, এসে দেখলাম যে এখানে অনেক বিশৃঙ্খল অবস্থা, অনেক আশা নিয়ে আসছিলাম, দেখি তা দেখতে পাইলাম যে আগে থেকেই নাকি শুনলাম লোক সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে পরীক্ষার মাধ্যমেই লোক লোক সিলেক্ট হোক।
আমার নাম মোসাম্মদ মঞ্জু খাতুন। আমি এখানে দরখাস্ত করছি গবেষণা ল্যাব সহকারী পদে। এখন ওরা যে হঠাৎ করে যে এই ডিসিশনটা নিছে আমরা কেউ জানি না। আজকে লোক মাধ্যমে শুনলাম যে ওখানে পরীক্ষা হইতেছে, অনেকে বলতেছে এডমিট কার্ড দিছে, আমরা এডমিট কার্ডও পাই নাই, আমরা মোবাইলে মেসেজও পাই নাই, আমরা আমাকে কেউ ফোনও করে নাই। সকালবেলা আসি দিয়ে হয় লোকজন এই জায়গায় অনেকে আসতেছে, সবাই বলতেছে তোরা দরখাস্ত করছেন, পরীক্ষা হইতেছে, তোরা এখনো বাসায় বসে আছেন কে? তারপর আমরা সব কিছু তাড়াহুড়ো করে চলে আসি দিয়ে সত্য কথা যেখানে পরীক্ষার প্রস্তুতি চলতেছে, যে এক লাখ টাকা নিছে, নিয়ে ওরা ঘুষ নিছে, চেয়ার টেবিল কিনছে বা অনেক কিছু ওরা করছে।
এদের এই খেটে খাওয়া এই মানুষগুলোর টাকাগুলা, এতগুলো টাকা যারা এই যে প্রতারক, যে প্রতারক আসলে এই প্রতারক ইয়ার টাকাটা বিচার চাই, বিচার হোক, সারা দেশের মানুষজন জানতে পারে আসলে প্রতারকের বিচার আছে।
এটা আসলে ওনারাও দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যক্রমে নাও পেতে পারে ওনারা, কারণ ডাকের এখন ডাকের তো কোনো ঠিক ঠিকানা নেই। দেখা যায় আজকে দিলেন, দশ দিন পরেও যায়, অনেক ডাকে দশ দিন পরেও যায়, অনেকেই দেখা যায় যে ডাক পিয়নের সঠিক সময় দিতে পারে না। সেক্ষেত্রে এটা হতে পারে মিস মিসম্যানেজমেন্ট হতে পারে ওনাদের ক্ষেত্রে ওনাদের ক্ষেত্রেও। সেক্ষেত্রে আমরা যদি উনি ফোন দিত বা এস এম এস দিত তাহলে ওনার কোনো ইয়া ইয়া ছিল না, যেহেতু এটা এটা ওনারও একটা মিস হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা পরবর্তী পরীক্ষাটা নিব, ঠিক আছে।